ফতোয়াটি সংক্ষেপে বলি। ফতোয়া জিজ্ঞাসা করা হয় 1396 হিজরি রবিউল আখির মাসে, 1396, আজকাল চলছে 1437, তাহলে এইদিকে 37 আর ওইদিকে হচ্ছে 4 বছর, 41 বছর আগের ফতোয়া এটি, হায়াতে কেবার উলামা সৌদি আরবের। তো তাতে এই ফতোয়া সম্পর্কে জন্ম নিয়ন্ত্রণ স্থায়ী বা বন্ধ করা বা অস্থায়ী দুটোই, এই সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তাদের মিটিং হয় এবং মিটিং ওলামায়ে কেরামদের একসাথে আলাপ আলোচনার পরে তাদের যে সিদ্ধান্ত তা হচ্ছে নাজরান ইলা আন্না শরিয়াত আল ইসলামিয়া তারগাবু ফি ইন্তিশারি নাসল, ইসলামী শরিয়া মানুষকে বা তোরাগবু ফি ইন্তিশারি নাসল, মানুষের প্রজন্ম বাড়ার জন্য উৎসাহিত করে, অতাকসির এবং প্রজন্ম বৃদ্ধি করার জন্য, ওয়া তাতাবিরুন নাসলা নিমাতুন কুবরা, এবং মানব প্রজন্ম আল্লাহ পাকের একটি বড় নিয়ামত বলে গণ্য করে। এ হায়াতে কেবল আমার সংস্থা অমিন্নাতুন আজিম আমান্নাল্লাহু বিহা আলা ইবাদিহি, এবং আল্লাহ পাকের বড় অনুগ্রহ ছেলে মেয়ে যা আল্লাহ পাক তার বান্দাদেরকে দান করেছেন। ফাকাদ তাজাফারাত বিযালিকা নুসুসু শরিয়া মিন কিতাবিল্লাহ ওয়া সুন্নাতি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্মা আওরাদাতুল লাজনাতুদ দাইমা লিল বুহুসিল ইলমি ওয়াল ইফতা ফি বাহসিহা। বলছেন যে এই বিষয়ে কোরআন এবং হাদিসের অনেক দলিল প্রমাণ রয়েছে, যা স্থায়ী কমিটি যে রয়েছে এই গবেষণা সংস্থার হায়াতে কবল আলমার, তারা আলাপ আলোচনা করে এ সম্পর্কে বলছেন যে ওয়ানাযারা ইলা আন্নাল কাওলা বিতাহদিদিন নাসলি আও মানিল হামলে মুসাদিমুন লিল ফিতরাতিল ইনসানিয়াহ, জন্ম নিয়ন্ত্রণ করা অথবা গর্ভধারণকে একবারে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া। নিয়ন্ত্রণ করা মানে শুধু দুটো নেব, একবার একটা নিলাম আর 10-15 বছর নেব না, এরকম করা। হয়তো খোলা আছে কিন্তু একেবারে নেব না, এমন কোনো ব্যবস্থা করে নেওয়া যেভাবে হোক না কেন, অথবা একবার স্থায়ী বন্ধ করা, দুটো সম্পর্ক বলছেন। এটা হচ্ছে মুসাদিমুল লিল ফিতরাতিল ইনসানিয়া, মানুষের প্রকৃতির বিপরীত, মানব প্রকৃতির পরিপন্থী বিষয়। আল্লাতি ফাতার আল্লাহুল খালকা, যার উপর মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন যে এই জন্য যে তোমরা এসেছো, সুতরাং আরো যারা আসছে তাদেরকে আসতে দাও। ওয়ালিশ শরিয়াতিল ইসলামী আল্লাতি ইরতাদাহা রাব্বু তাবারাকা ওয়া তাআলা, এটা যেমন মানব প্রকৃতির বিপরীত তেমনি ইসলামী শরিয়ারও বিপরীত, যেটা আল্লাহ পাক মনোনীত করেছেন তার বান্দাদের জন্য। আর যারা জন্ম নিয়ন্ত্রণ করতে বলে বা একবার স্টপ করতে বলে, তাদের উদ্দেশ্য হচ্ছে তাহাদের হবে দাওয়াত ইলাল কায়দা লিল মুসলিমিন বিসাফাতিন আম্মা, বিশেষভাবে মুসলিমদের বিরুদ্ধে এই ষড়যন্ত্র, তাদের মুসলিমদের সংখ্যা না বেড়ে যায়। ওয়ালিল আরবিয়াতুল মুসলিম বিসিফাতিল খাসসা, আরো বিশেষভাবে আরবদের বিরুদ্ধে ওরা সোচ্চার যে আরবদের সংখ্যা বেশি না বাড়ে, কারণ আরবরা যেহেতু তাদের মাতৃভাষায় কোরআন হাদিস বুঝতে পারছে, সুতরাং এরা এদের খাঁটি মুসলিম হয়ে যাওয়াটা বেশি সহজ। একটু যদি ইসলাম চর্চা করে সরাসরি নিজের মাতৃভাষায় কোরআন হাদিস জানতে পারছে। তো এরা চায় যে আরবদের সংখ্যা কমুক বিশেষভাবে, আর মুসলিমদের সংখ্যা তারপরে কমুক। ওরা নিজেদের সংখ্যা কমাতে চায় না। কেন? হাত্তা তাকুন লাদাইহিমুল কুদরা আলা ইস্তেমাল বিলা, যাতে করে মুসলিম দেশগুলিকে তারা গোলাম বানাতে পারে, মুসলিমদের দেশের অধিবাসীকে গোলাম বানাতে পারে, মুসলিম দেশের ওপর তাদের প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে তাদের নেতৃত্ব চলে, এ হচ্ছে তাদের উদ্দেশ্য। তার সাথে সাথে বলছেন এই ফতোয়ায় যে এই থিওরি যদি কেউ গ্রহণ করে যে বেশি সন্তান নেব না, এটা হচ্ছে জাহিলি যুগের চরিত্র, মিন আমালিল জাহিলিয়া। ওয়া সুউ জানি বিল্লাহ, আল্লাহ সম্পর্কে কুধারণা, আল্লাহ সম্পর্কে কুধারণা। যারা ছেলে মেয়ে কম নেই তাদের আল্লাহ সম্পর্কে সুধারণা নেই, কুধারণা যে আল্লাহ এত ছেলে মেয়ে হইলে কোথা থেকে খাওয়াবো, হ্যাঁ বা তুমি কোথা থেকে জুটাইবে, মুখে বলেন আর নাই বলেন, হ্যাঁ কুধারণা। আপনার সুধারণা যে আল্লাহ তুমি যদি 50টাও দাও তো 50টা রিজিক তুমি পাঠাবা, আল্লাহ সম্পর্কে সুধারণা, ভালো ধারণা নেই, সুয়েজান বিল্লাহ। আর হাদিসে কুদসিতে রয়েছে যে আল্লাহ বলছেন আনা ইন্দা জান্নে আবদিবি, আমার সম্পর্কে আমার বান্দা যেমন ধারণা করে তেমন করি। আমার সম্পর্কে যদি সুধারণা রাখে যে আমি সবকে খাওয়াবো তো সবকে খাওয়াবো, আর যদি কুধারণা রাখে যে এই দুটোই মানুষ করতে পারি না, করতে মানুষ করবো, নিজে রাজ্জাক হয়ে বসে আছে, আব্দুর রাজ্জাক আল্লাহর বান্দা না হয়ে নিজে আল্লাহর গুণ রাজ্জাক গুণ নিয়ে বসে আছে, নিজে রিজিক দেয় ছেলে মেয়েকে। তাহলে কুধারণা যদি রাখে তো আল্লাহ পাক ওইরকমই করেন যে খাওয়া তোর ছেলে মেয়েকে তুই খাওয়া, বালা মুসিবতের শেষ নাই। যারা বাচ্চা বন্ধ করে দেয় বা বাচ্চা নিচ্ছে না বেশি বেশি, অধিকাংশ মহিলাগুলোকে জিজ্ঞেস করবেন হাই প্রেশার না হাই সুগার। আমি গভীরভাবে জেনে দেখেছি অনেক ফ্যামিলির খোঁজ খবর নিয়ে, বাচ্চা বেশি নেয়নি, একটা দুটো বাচ্চা নিয়েছে আর তারপরে নেয় নাই, যার ফলে কি এত প্রেশার, অশান্তির শেষ নাই, ফ্যাট এত হয়ে গেছে, অশান্তি আর অশান্তি। আশ্চর্য হয়ে যাবেন, একজন লোকের একটা ছেলে মেয়ে, আমার কাছের মানুষ, নাম না বললে তো গীবত হবে না, একটা ছেলে মেয়ে, ছেলে অনেক বড় অফিসার, লাখ লাখ টাকা মাসে ইনকাম, একটা ছেলে একটা বৌমা, বুড়ো মা বা বিছানায় পড়ে আছে, তাদের দুইজনের ভাত রান্না করে তার বউ দেয় না, খেতেও দেয় না। এই বুড়ো মানুষকে, বুড়ো মানুষ এখন আর চলতে পারে, রান্নাও করতে পারেন না, ওই কাজের মেয়ে রান্না করে দেয় এই বুড়িকে, কাজের মেয়ে রান্না করে দেয়, কিন্তু একই বিল্ডিং এ আছে, ছেলে আছে বউ আছে, না রান্না করে খাওয়ায় না। পাঁচটা ছেলে থাকলে কি এরকম হবে? পাঁচটা আঙ্গুল সমান আছে? একটা না একটা কাজে লাগবে। আরে পাঁচটা চারটা তিনটাই না খাওয়াই, একটা তো খাওয়াবে, হ্যাঁ তিনটে চারটা না খাওয়াই একটা তো খাওয়াবে। একটা কিন্তু একটু বিবেক বিবেচনা হবে যে বাপ মা কষ্ট করে মানুষ করেছে, আর এই সারা জীবন রান্না করেছে, আমার মাকে এখন রান্না করতে হবে। হাইয়াতু কিবারুল উলামার কাউন্সিল তারা সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্ত সংক্ষেপে শোনাই। ইউকাররিরু বিআন্নাহু লা ইয়াজুযু তাহদীদুন নাসল মুতলাকান, জন্ম নিয়ন্ত্রণ করা মোটেই জায়েজ নাই। ওয়ালা ইয়াজুজু মানউল হামল, আর গর্ভধারণ বন্ধ করা মোটেই জায়েজ নাই। ইযা কানাল কাসদু মিনহু খাশিয়াতাল ইমলাক, যদি অভাবের ভয় এটা করেন। কেন আপনি ছেলে মেয়ে নিচ্ছেন না বেশি? অভাবের ভয়ে, খাওয়াইতে পারবেন না। হ্যাঁ, কেন আপনি গর্ভধারণ করতে দিচ্ছেন না? আপনার স্ত্রী বড়ি খাচ্ছে, ট্যাবলেট খাচ্ছে, বলছে খাওয়াইতে পারবো না, এত ছেলে মেয়ে বেশি হইলে, তাহলে এটা হারাম, জায়েজ নাই। লিআন্নাল্লাহ তাআলা হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আল্লাহ হচ্ছেন বড় রিজিকদাতা এবং বড়ই শক্তিধর। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আল্লাহ রিজকুহা, আল্লাহর দায়িত্ব আল্লাহ জিম্মা নিয়েছেন, কিন্তু আপনাকে কর্ম করতে হবে। কর্ম করে যেতে, কর্ম করেন, আল্লাহ দায়িত্ব পালন করবেন, আল্লাহ দায়িত্ব আল্লাহ করছেন। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। আম্মা ইযা কানা মানুল হামলি যারুরাতিন মুহাক্কাকা, হ্যাঁ, যদি গর্ভধারণ বন্ধ করা হয় বা আপনার কি বলছে জন্ম নিয়ন্ত্রণ করা হয়, কিসের জন্য? এমন কোন ক্ষতির জন্য জরুরি হয়ে গেছে যেটা নিশ্চিত, যেই ক্ষতিটা নিশ্চিত, মায়ের বাচ্চা নেওয়া, আগামীতে যে বাচ্চাটা আসবে সে সম্ভাব্য, নিশ্চিত নয়। আপনার ছেলে মেয়ে গর্ভধারণ করেছে, এটা সুস্থ হয়ে আসবে আসবে না, দুনিয়াতে বাঁচবে বাঁচবে না, নিশ্চিত না অনিশ্চিত? অনিশ্চিত। আর যে মা আছে এখন জীবন্ত, এর হায়াতটা হচ্ছে নিশ্চিত। এই দুটোর পার্থক্যটা শরীর নিশ্চিত যার হায়াতটি, এই যে মা, বাচ্চার মা, একে এর জান বাঁচাবার জন্য যদি হয় তাহলে জন্ম নিয়ন্ত্রণ করা যাবে। অর্থাৎ যদি বাচ্চা নেওয়ার কারণে মুসলিম আল্লাহ ভীরু, ভালো করে শুনে রাখেন, কাফের নয় আর নামধারী মুসলিম ডাক্তার নয়, মুসলিম আল্লাহকে ভয় করে, পরকাল সম্পর্কে চিন্তা করে, আপনাকে মিথ্যে কোনো তথ্য বলবেন না, আর কোনো ভুল আপনাকে গাইড করবে না, আল্লাহর ভয়ে কথা বলে, এইরকম ভালো মুসলিম ডাক্তার যদি সার্টিফিকেট দেয়, বলে যে আপনার ওয়াইফ যদি গর্ভধারণ করে তাহলে তার প্রাণ নাশের আশঙ্কা আছে, তাহলে স্থায়ী বন্ধ করা যায়, তাহলে স্থায়ীভাবে বন্ধ করা যায়। অথবা যদি বলে যে ঘন ঘন বাচ্চা হলে অসুবিধা আছে, হ্যাঁ, কিন্তু কেমন মুসলিম হইতে হবে ভালো করে শর্ত মনে রাখেন, হ্যাঁ, মুসলিম, সত্যিকার মুসলিম, আল্লাহকে ভয় করা মুসলিম, যদি এই সার্টিফিকেট দেয়, আপনার যদি সন্দেহ কি জানি আল্লাহকে ভয় করে করেন, আরো দু চারজন ভালো ডাক্তারকে জিজ্ঞেস করেন যারা ধার্মিক নামাজি, হ্যাঁ, আজানের সময় হলে নামাজ পড়ে, চেম্বারে বসে থাকলে এইরকম, আর তারপর ইসলাম সম্পর্কে জ্ঞান আছে, অনেকে আছে নামাজ পর্যন্ত সীমিত, ডাক্তার নামাজ পর্যন্ত তার ধর্মকর্ম সীমিত, কিন্তু আল্লাহ যে রাজ্জাক, আকিদে আকিদে কিছু বুঝে না, কিছু জানে না ও আকিদা সম্পর্কে, তো সেটাও যথেষ্ট নয়।
দিন পুরোপুরি মোটামুটি বুঝে যে হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করেন, আমরা শুধু চিকিৎসক, এটা হচ্ছে উপায় মাত্র। শেফা আল্লাহর পক্ষ থেকে, সুস্থতা আল্লাহর পক্ষ থেকে, রিজিক আল্লাহর পক্ষ থেকে। মানুষকে আল্লাহ কর্ম করতে বলেছেন, কর্মের রেজাল্ট ফলাফল আল্লাহ পাকের হাতে। এইরকম ধার্মিক মুসলিম ডাক্তার, আপনি একাধিক ডাক্তারের পরামর্শ নিতে পারেন। যদি দেখা যায় যে না জরুরি হয়ে গেছে, কাকাউনিল মারআতে লা তালিদু ওয়ালাদাতান আদিয়া, সাধারণভাবে বাচ্চা দিতে পারে না, সিজার করতে হয়, তাহলে সিজারের ক্ষেত্রে ভালো মুসলিম ডাক্তারকে জিজ্ঞেস করতে হয় যে কটা বাচ্চা নেওয়া যেতে পারে। দুটোর পর যে নেওয়া যাবে না এমন কথা নাই, একটা দুটো সিজার হলে যে নেওয়া যাবে না এমন কথাও নাই। আমি এখানে এক বোনকে জানি, এক ভাই ছিল এখানে বাংলাদেশি, তার 4টার পরে 5 নম্বর ডেলিভারি সম্ভবত ছিল, 5টা সিজার, মরে যায়নি, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো কথা হচ্ছে যদি ডাক্তার মুসলিম ভালো ডাক্তার বলে যে অসুবিধা নেই, তবে একটু গ্যাপ দিয়ে 4 বছর 5 বছর গ্যাপ দিয়ে এরকম করে নেন, যদি এইরকম কথা বলে তো ঠিক আছে, ঠিক আছে, কিন্তু স্থায়ীভাবে বন্ধ করে দিবেন। স্থায়ীভাবে কখন বন্ধ করা যাবে? যখন আগামীতে গর্ভধারণ করলে মায়ের প্রাণনাশ হতে পারে, তার মাকে বাঁচানো মুশকিল হয়ে যাবে, এইরকম যদি হয় তখন স্থায়ী বন্ধ করা যাবে। আর সাহাবাই কেরামরা যে আজল করতেন, আজল থেকে জন্ম নিয়ন্ত্রণ মানে স্থায়ী বন্ধ করা বোঝা যায় না। আজল আর জন্ম নিয়ন্ত্রণের আজকাল সিস্টেম, ঔষধে কত পার্সেন্ট নিশ্চিত যে বাচ্চা ধরবে না, জানা আছে কিছু এই সম্পর্কে কারো নলেজ? কেউ যদি কোনো মহিলা ওষুধ খায় তাহলে বাচ্চা ধরবে না, এটা কত পার্সেন্ট নিশ্চিত? আমি আমার সাথে একজন ভালো ডাক্তার একবার আলোচনা হয় এই বিষয়ে, উনি বলছেন যে দেখেন ওষুধে 60 থেকে 70% নিশ্চিত, তারপর বাচ্চা ধরে যেতে পারে, লুপটুপে বাচ্চা ধরে যেতে পারে, এইরকম যেগুলো বাচ্চা ধরে যেতে পারে, তো মেলা কিছু আছে। যাই হোক, তারপরে যেটা আছে দিন খেয়াল রেখে সহবাস করা, এই দিনগুলিতে বাচ্চা ধরে যাওয়ার সম্ভাবনা বেশি, আর এই দিনগুলিতে বাচ্চা ধরার সম্ভাবনা নেই, এইরকম এইটা 50% সাকসেস, 50% সম্ভাবনা আছে। তো যাই হোক, আজল আলাদা জিনিস। আজল হচ্ছে যে সহবাসের পরে বীর্যটা বাইরে নিক্ষেপ করা, বীর্য ভিতরে না ফেলে বীর্য বাইরে নিক্ষেপ করা। কন্যা নাজিল ওয়াল কোরআন ইয়ানজিল, ওই হাদিসে ইঙ্গিত করেছেন ওমার ওয়ে আন জামি সাহাবাতে বা আন জামি মিনাস সাহাবাতে, একদল সাহাবাই কেরাম থেকে যে বর্ণিত হয়েছে মিন জাওয়াজিল আজলে, যে আজল জায়েজ, আজল মানে বাইরে বীর্য নিক্ষেপ করা জায়েজ, আজল জায়েজ। আজলে কতটা নিশ্চয়তা আছে? এতে 50% কম আছে। অনেক সময় হইতে পারে যে আপনার ধরেন আমি বাইরে নিক্ষেপ করলাম, তার আগে আল্লাহ দেবে, তার আগে ভিতরে চলে গেছে, টেরিয়ে পাননি আপনি, আপনার প্রস্তুত হইতে হইতে ওইদিকে কাজ হয়ে গেছে।
তো এটা ওই রকম নিশ্চিত নয় যে ধরবে না। আল্লাহ যদি ধরাতে চায়, আল্লাহ বাচ্চা দিতে চায়, তাহলে হয়ে যাবে আজল করলে। তারপরেও সেটা দিয়ে ওষুধ ব্যবহার করে অস্থায়ীভাবে একটু গ্যাপ দেওয়া, একটু দূরত্ব রাখা, এটা করা যেতে পারে। কিন্তু কখন? যখন দেখবেন যে মায়ের স্বাস্থ্যের জন্য বড় ক্ষতির আশঙ্কা রয়েছে, আর প্রাণনাশের যদি ভয় থাকে তো স্থায়ীভাবে তখন বন্ধ করা যাবে। এই ব্যাপারে হেয়াতে বললাম ফতুয়া। আর এইরকমই একই রকমের কাছাকাছি ফতুয়া মাজমাউল ফিকহিল ইসলামী রয়েছে। তাদের কথা একটু পড়ে শোনাই। বলছেন যে তারা একমত হয়ে, ফিকা একাডেমি মাক্কাতুল মুকাররমা, তারা একমত হয়ে তারা ফতুয়া দিয়েছে লা ইয়াজুজু তাহদিদুন নাসল মুতলাকান, জন্ম নিয়ন্ত্রণ করা, একবার লিমিটেড করে দেওয়া, এরপর আর নেব না দুটোর পর, এটা মোটেই জায়েজ নয়। ওয়ালা ইয়াজুজু মানউল হামাল ইযা কানাল কাসদু মিন যালিকা খাশিয়াতুল ইমলাক, আর যদি গর্ভধারণ করতে না দেওয়া, না বেশি গ্যাপ দেওয়া, যেটাকে বলা হচ্ছে যে নিয়ন্ত্রণ করে রাখা, যে আমি 5 বছর পর পর 7 বছর পর পর নেবো, যাতে করে 3টা 4টার বেশি আর না হয়, এইরকম করা। যদি এরকম করে এটাও জায়েজ নয় যদি দারিদ্রের ভয় হয়, অভাবের ভয় যদি করেন তাহলে যে অস্থায়ীভাবে একটু ফাঁক ফাঁক করা, এটাও জায়েজ নয়। কিন্তু শরীর স্বাস্থ্যের খেয়াল রেখে যদি ফাঁক দেওয়া যায়, যেমন সিজার হয়েছে ওই ক্ষেত্রে, তাহলে জায়েজ হতে পারে। এই জন্য এখানে বলা হয়েছে দারিদ্রের ভয়। আর স্থায়ীভাবে বন্ধ করা জায়েজ নয়, দারিদ্রের ভয় থাকার নাই থাক, বলছে আমার অভাব হয় ভয় নাই, খাবার যথেষ্ট আছে, কিন্তু আর ছেলে মেয়ে বেশি নেব না, স্থায়ী বন্ধ করে দিলেন, জায়েজ না? জায়েজ না। স্থায়ী বন্ধ করা কোনো অবস্থায় জায়েজ নয়, একমাত্র যদি প্রাণনাশের ভয় থাকে সেই ক্ষেত্রে। আজকের আলোচনা এখানে শেষ করা যাক, আর বাকি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে ইনশাআল্লাহ তাআলা আগামীতে আমরা হাদিস শুরু করব যে কেমন মেয়ে দেখে বিয়ে লোকেরা করে থাকে আর কেমন মেয়ে দেখে আপনি পাত্রী দেখে বিয়ে করবেন, এখান থেকে হাদিস শুরু করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন যা আমরা শুনলাম শোনালাম তাতে বরকত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের পথ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন। আল্লাহ রাব্বুল আমাদের ধন জন সবকিছুতে বরকত দান করেন। আল্লাহ পাক রব্বুল আমাদের ছেলে মেয়েদেরকে নেক করার তৌফিক দান করেন, তাদেরকে সলেহীন মুসলেহীন, তাদেরকে নিজেদেরকে ভালো হওয়ার তৌফিক দান করেন, অন্যদেরকে দাওয়াত দেওয়ার মতো তাদের আল্লাহ পাক ক্ষমতা যেন দান করেন, তাদের ভালো এলম দান করেন, ভালো আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে আমাদের যেন বরকত।